কনগ্রাচুলেশনস। হ্যাঁ, আমি এই চিন্ময় কৃষ্ণ দাসের কথাই বলছি, যিনি কিনা দীর্ঘদিন ধরে জেল খাটছেন। তার অপরাধ কি? তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী, একজন ধর্মগুরু, যিনি কিনা ধারাবাহিক হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়নের প্রতিবাদ করেছিলেন, সভা সমাবেশ করেছিলেন এবং তাকে পুরস্কৃত করা হয়েছে। বছরের বেশি সময় ধরে তিনি জেলে পচে মরছেন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আজকের এই দিনে আদালতে তোলা হয়েছিল বিভিন্ন চলমান মামলার শুনানি এবং জামিন সংক্রান্ত আইনি কার্যক্রমের জন্য। আদালত, রাষ্ট্র, প্রশাসন কর্তৃক সার্বিক নাটক শেষে আবার তাকে জেলে পাঠানো হয়েছে। মুক্তি মুক্তি চেয়ে লজ্জা দেবেন না, এটা ইউনূসের সরকার। যেহেতু তাকে মুক্তি দেওয়া হলো না, একের পর এক মিথ্যা মামলায় দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও জেলে আটকে রাখা হয়েছে, কিছু না কিছু তো তাকে দিতে হবে। তো তাকে কিন্তু আজকে পুরস্কৃত করা হয়েছে। খুশি হয়েছেন? হুম, খুশি হওয়ারই কথা। চট্টগ্রাম মহানগর পুলিশ তিনশো উনত্রিশ জনের একটি তালিকা করেছে, যেই তালিকার শিরোনাম হচ্ছে দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারীদের তালিকা, এবং সেই তালিকায় চিন্ময় কৃষ্ণ দাসের নামটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি তার বিরুদ্ধে চলমান হয়রানির সর্বশেষ ধাপ। এবার একটু ভেবে দেখি গ্রেপ্তার তাকে কেন করা হয়েছিল। চিন্ময় কৃষ্ণ দাস দুই হাজার চব্বিশ সালের পঁচিশ নভেম্বর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছিলেন। খুব আয়োজন করে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তো ওই সময়টাতে তিনি কি এমন করেছিলেন, কি এমন তথ্য সরকারের কাছে ছিল যে তিনি ঢাকা থেকে বিমান যোগে ডোমেস্টিক এয়ারলাইন্সে তিনি চিটাগং যাচ্ছিলেন সভা সমাবেশের জন্য, এবং তাকে গোয়েন্দা পুলিশ গিয়ে একদম আয়োজন করে গ্রেপ্তার করলো। তিনি আসলে প্রথম আলোচনায় আসেন হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়নকে কেন্দ্র করে প্রতিবাদ সভা সমাবেশ করার মাধ্যমে। অর্থাৎ ইউনূস সরকার ক্ষমতা যে দখল করলো, অর্থাৎ পাঁচই আগস্ট পরবর্তী একের পর এক হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে, জানমালের উপরে ইসলামিক সন্ত্রাসীরা হামলা চালাতে শুরু করলো এবং ইউনূস গ্যাং তাদের প্রেস উইং বলার চেষ্টা করলো যে না, এই হামলাগুলো ধর্মীয় নয়, এগুলো হচ্ছে যে রাজনৈতিক, সাম্প্রদায়িক নয়। অর্থাৎ হিন্দু হওয়ার কারণে কারোর উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে না, নির্যাতন নিপীড়ন তাদের উপরে করা হচ্ছে যারা হচ্ছে আওয়ামী হিন্দু। এবং শুধু ইউনূসের প্রেস উইংই বলল না, দু একটা দালাল ভাড়া করলো। সেই কুখ্যাত গোবিন্দ প্রামাণিক সহ এরকম কিছু দালাল এসে বলল, হ্যাঁ সরকার যা বলেছে ঠিক বলেছে, এই বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, যারা নির্যাতিত হচ্ছে এরা আওয়ামী লীগ, এরা ক্ষমতায় থাকাকালীন সময় মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করেছে। তাই নাকি?
বাস্তবতা কি? গোবিন্দ এখন যদিও কান্নাকাটি করছে যে আমাকে নমিনেশন দেওয়া হয় নাই, আমাকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না, নির্বাচন কমিশন খারাপ, জামাত ইসলাম খারাপ। এই কয়দিন আগে সে এই বিভিন্ন মাচায় মাচায় গিয়ে জামাত, হেফাজত, তারপরে ওই হাত পাখা অর্থাৎ চরমোনাই, এদের সভা সমাবেশে গিয়ে তাদের দালালি করেছে যে এতদিন দেখেছি অনেক ক্ষমতা, ইসলামিক শাসন আসলেই হিন্দুরা এই দেশে ভালো থাকবে।
জামাত ইসলামের ডাকে, জামাত ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা, নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায়, আপনারা সেই শিক্ষা লাভ করেন।
দালালের শেষ পরিণতি যাই হবার, যাই হোক। তো এই দালালদের মতো নন যারা, অর্থাৎ যারা চিন্ময় কৃষ্ণ প্রভুদের মতো ব্যক্তিরা শৌর্যে বীর্যে দাঁড়ান, মানে প্রতিবাদ করেন, তাদের তো জেলে যেতেই হবে। তার অপরাধ তিনি সভা সমাবেশ করেছিলেন, প্রতিবাদ করেছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, সভা সমাবেশ করা, প্রতিবাদ করার যে অধিকার একজন নাগরিকের, এটি তো সংবিধান স্বীকৃত এবং একজন নাগরিকের মৌলিক অধিকার। তার কর্মসূচির সাথে আপনি একমত না হতে পারেন, কিন্তু তার কর্মসূচিকে তো আপনি অপরাধ বলতে পারেন না। হ্যাঁ, আপনি অপরাধ বলতে পারেন না, রাষ্ট্র অপরাধ বলতে পারে না, পারে না বলেই মিথ্যা মামলায় তাকে আটক করা হয়েছে, রাষ্ট্রদ্রোহিতার মামলা। আপনারা এই চট্টগ্রামের এই পতাকা কেন্দ্র করে জানেন তো, দুটো স্ট্যান্ডে বা দুটো বাঁশের লাঠিতে দুটো পতাকা, একটা ওম খচিত পতাকা, একটা বাংলাদেশের পতাকা। এটি কিভাবে রাষ্ট্রদ্রোহিতা হয়? আর চিন্ময় কৃষ্ণ দাস তো ওই পতাকা ওড়ান নাই, তার কোন সহযোগী কি করেছে এই জন্য তাকে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে। ভাবতে পারেন কিরকম নির্লজ্জ প্রহসন। একটি সমাবেশে জাতীয় পতাকার চেয়ে আরেকটি পতাকা দেখে মনে হয়েছে মানে এটা উপরে এটা নিচে, ব্যাস। ওদিকে মামুনুল, আরো অন্যান্য রাজাকারের বাচ্চা, সাইদির পুত্র মাসুদ, এরা নৌকায় করে জাতীয় পতাকার উপরে তাদের আইসিসের পতাকা, এগুলো সবই দেখেছেন। মামুনুলের এই প্রোফাইল পিকচারে বিকৃত করে প্রোফাইল পিকচার ব্যবহার করেছে, বাংলাদেশের পতাকাকে বিকৃত করা হয়েছে। এসব তো আর দেশদ্রোহিতা না, এগুলো আরাম। আচ্ছা, এই দেশদ্রোহিতার যে অভিযোগ আনা হয়েছে, রাষ্ট্রদ্রোহিতার, সেটি আসলে থোপেটিক ছিল না, তাই আরও কিছু সংযোজন করতে হবে। সেই ধারাবাহিকতায় সামনে আনা হলো আলিফ হত্যাকাণ্ড। আলিফ হত্যাকাণ্ডকে আলিফ চট্টগ্রামের একজন, অনেকে বলে বটতলার উকিল, যাই হোক লোকটা মারা গেছে, তার ব্যাপারে তেমন কোনো মন্তব্য নেই। সেই সাইফুল ইসলাম আলিফ গত ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশের দিকে, মানে চব্বিশ তারিখে চট্টগ্রামের কোর্ট থেকে বেশ দূরে, চট্টগ্রামের কোর্ট আদালত পাড়া আপনারা জানেন, একদম পাহাড়ের উপর, একদম নিচে মেথরপট্টিতে সে গেছে হিন্দু পেটাবে বলে। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নিয়ে অনেক হট্টগোল হচ্ছিল, তো সে হিন্দু কোথায় পাওয়া যায় খুঁজতে খুঁজতে গেল মেথরপট্টিতে, গিয়ে মেথরদের মারধর শুরু করলো এবং মেথরপট্টির লোকজনরাও পাল্টা আঘাত করেছে এবং এই পেটাপিটি কোপাকুপির মধ্যে সে মারা গেছে। এখন যারা স্থানীয় মেথরদের জানেন বুঝবেন যে তাদেরকে আসলে ব্রিটিশ আমলে, তাদের ইতিহাসটা আপনারা অনেকেই জানেন, সংক্ষেপে বলে তাদের আসলে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এই এই বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ভারতের বিভিন্ন জায়গায় নিয়ে আসা হয়েছে, বিশেষ করে বাংলার কথাই বলি। এবং তারা আসলে বেশিরভাগই অবাঙালি, বাংলাভাষী নন, এবং তাদেরকে যেহেতু তারা পরিচ্ছন্ন কর্মী, কিন্তু আমাদের সমাজে এটা ঘৃণার শব্দ মেথর, ওয়াতু, তো এই মেথরদেরকে ঘৃণা করা হয়। এবং একটা সমাজের একটা স্তরের মানুষদেরকে যখন আপনি ঘৃণা করবেন, তাদের প্রতি যখন আপনি বিদ্বেষ রাখবেন, তখন স্বাভাবিকভাবেই তারা আপনার সাথে কোঅপারেট করবে না, তারা আপনাকেও পছন্দ করবে না। এবং আপনি তাদের এলাকায় গিয়ে তার ঘরে ঢুকে মারতে যাবেন, তাদের তো মা বোন আছে, তো তারা তো প্রতিবাদ করবেই। এবং প্রতিবাদের মধ্যে ইসলামিক সন্ত্রাসী আলিফ, যে কিনা একজন, মানে চিন্তা করেন একজন আইনজীবী, সে যাচ্ছে মেথরপট্টিতে মারতে, এবং সে ফ্যানাটিক, তার প্রোফাইল ঘটলে আপনি দেখবেন যে জিহাদি জজবা একদম ফুটফুট করছিল। তো সেই জাজবা থেকে হিন্দু কোপানো, হিন্দু মারার খায়েশ নিয়ে এসে গেছিল মেথরপট্টিতে, এবং অনেকে এই শব্দটাকে বলেন আল্লাহু আকবার হয়ে গেছে আর কি। তো এই ব্যক্তির মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে আসামি করা হয়েছে। ভাবেন, একটা মানুষ পুলিশ ভ্যানে আদালতে, এবং আদালতে এসেছেন কারাগার থেকে এবং কারাগারে ফিরে যাবেন, তিনি কিভাবে একটা হত্যার ঘটনায় আসামি হন? যদি তিনি আসামি হন তাহলে সকল পুলিশ আদালত আসামি, তিনি তো আদালতের জিম্মায়। আদালতের জিম্মায় থেকে একজন মানুষ অপরাধী কি করে হয়? আমরা শুনেছি মার্ডার হয়ে গেলেও সরকারি কোনো স্থাপনায় থাকলে, স্কুলে, হাসপাতালে, সে মার্ডার মামলায় আসামি হয় না। আর এই ব্যক্তি স্বয়ং পুলিশ কাস্টাডিতে, তাকে আসামি করা হয়েছে। ভাবেন প্রহসনের মাত্রা কোন পর্যায়ে গেলে পরে, একটা রাষ্ট্র কতটা নির্লজ্জ হলে পরে এইরকম ভাবে আইন আদালতকে বৃদ্ধাঙ্গুলি মধ্যাঙ্গুলি দেখানো যেতে পারে। এক বছরেরও বেশি সময় ধরে তাকে কারাগারে আটকে রাখা হয়েছে। তিনি বহুবার মানবেতর জীবনযাপন যে করছেন জেলের ভেতরে, তার যে চিকিৎসার অভাব রয়েছে, তার নানাবিধ ধর্মীয় স্বাধীনতা সবকিছুই খর্ব হচ্ছে, কিন্তু কে শোনে কার কথা? কোথাও যদি তিনি জামিন পানও, তা আবার রাষ্ট্রপক্ষ চ্যালেঞ্জ করে তার মুক্তির পথ বন্ধ করে দিচ্ছে। এবং ওই আদালতে বসে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে থাকা আইনজীবীরা কি বলছে তাদের মুখে শুনুন তো।
একটা বলাৎকারীর জন্য এত সহানুভূতি কেন? চিন্ময় অন্তত পক্ষে আমাদের কাছে ভিডিও রেকর্ডিং আছে, দশটা শিশুকে ধর্ষণ করছে, বলাৎকার করছে। এই বলাৎকারের জন্য এত সহানুভূতি কেন? এই বলাৎকারী ইন্ধনে।
এরা নাকি আইনজীবী, তাকে ধর্ষক বানিয়ে দিচ্ছে, অথচ তার বিরুদ্ধে ধর্ষণের কোনো মামলা নেই। রাষ্ট্রের কাছে যদি বলাৎকারের মতো এত স্পর্শকাতর অভিযোগ থাকে, তাকে কি মিথ্যা ওই পতাকা অবমাননা, আলিফের হত্যাকারী হিসাবে দেখানো লাগে?
বুঝতে পারছেন? চরিত্র হনন থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যা তার বিরুদ্ধে করা হচ্ছে না, এবং একের পর এক মামলার চাপ তাকে দিয়ে যাওয়া হচ্ছে। একাধিক মামলা বিভিন্ন ধারায় বিভিন্ন আদালতে দেওয়া হচ্ছে যেন তিনি দৌড়ের উপরে থাকেন। রাষ্ট্র যদি চায় কার্যত তিনি অনির্দিষ্টকালের জন্যই জেলে থাকবেন, এবং রাষ্ট্র চাইছে কিনা তা তো আমরা বুঝতেই পারছি, কোনোভাবেই তার জামিন হচ্ছে না। রাষ্ট্র কেন তাকে এত থ্রেট মনে করছে? ওই যে অন্যায়ের প্রতিবাদ করেছিলেন। এবং সাম্প্রদায়িক যে হয়রানি, সেটা নিয়ে একটি বড় প্রশ্ন আছে। এই ঘটনাগুলোকে সাম্প্রদায়িক হয়রানি বলে দেখার যথেষ্ট কারণ রয়েছে বলে আমি মনে করি। কিন্তু এই নিয়ে যদি আপনি কথা বলেন তাহলে অনেকেই বিষয়টি এড়িয়ে যান এই বলে যে না না, এগুলো ভারতীয় মিডিয়ার গুজব, এটা নিয়ে আন্তর্জাতিক মহল সুবিধা নেবে, সুযোগ নেবে। এই নীরবতাই আমাদের জন্য বড় সমস্যা। আমাদের দেশের যারা বুদ্ধিজীবী, বস্তুত তারা এক একটা জায়গা থেকে নির্দিষ্ট কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠানের দালাল। দালাল ছাড়া তো আমি এই বাংলাদেশে মানুষ দেখতে পাই না। হুমায়ুন আজাদ বলেছিলেন না, এই বাংলাদেশে দালালি ছাড়া ফুলও ফোটে না। মানে আসলে দালালি ছাড়া কিছুই এখানে হয় না। যাদের কাছ থেকে প্রতিবাদ প্রত্যাশিত ছিল তারা নীরব ভূমিকায় রয়েছেন, এবং এই নীরব ভূমিকার কারণেই কিন্তু ভুক্তভোগীরা আরও অসহায় বোধ করছেন। কারা নীরব ভূমিকা? এই যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, এই যে বাংলাদেশের বুদ্ধিজীবী, আমি শিক্ষক নেটওয়ার্ক বা সলিমুল্লাহদের মতো দালালদের কথা বলছি না, এই দালাল ছাড়াও তো কিছু মানুষ আছেন, তারা এক প্রকার নীরব। কারণ চিন্ময় কৃষ্ণ দাস কি না কি করেছে, সে বোধহয় হিন্দুত্ববাদী, সে বোধহয় জয় শ্রীরাম, সে বোধহয় বিজেপি, সে বোধহয় মোদির খালাতো ভাই। আরে ভাই, একটা মানুষ নিরপরাধ, তার পরিচয় একটাই, তিনি নিরপরাধ, সুস্পষ্ট, তাকে যেভাবে ফাঁসানো হয়েছে, কিন্তু কে বলে কার কথা? আমার বক্তব্য হচ্ছে খুব স্পষ্ট, তদন্ত ও বিচার হোক। তার বিরুদ্ধে নিরপেক্ষ তদন্তের পর সুষ্ঠু বিচার প্রক্রিয়ার মাধ্যমে অপরাধ প্রমাণিত হলে সাজা হোক, বলাৎকারকারী হলে সাজা হোক, যে কোনো কিছু। কিন্তু বিনা বিচারে দীর্ঘদিন আটকে রাখা এবং তাকে ধারাবাহিক হয়রানি চরমতম অন্যায়, এবং এই অন্যায়ের সাথে যুক্ত এই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, ইউনূস গ্যাং এবং দুঃখজনক হলেও সত্য কিছু গোবিন্দর মতো দালাল এবং বাংলাদেশের ইসকনের প্রধান সারির কিছু নেতা। এটা জানি আপনাদের অনেকের কাছে এটা মনে হবে যে না, ওহো ইসকন তো একটু স্বয়ং ভগবানের কাছ থেকে আসা, ইসকনকে কেন এখানে টানা হচ্ছে? আমি টানছি না, একটু খোঁজ নিন। আমি এখন আর এই বিষয়ে ঢুকে বিষয়টিকে বড় করতে চাইছি না, আপনি একটু একটু বুদ্ধি দিয়ে খুঁজলেই পাবেন কে কে এটার সাথে যুক্ত। চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনাটি কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয় নয়। এ ধরনের অন্যায় যদি চলতে থাকে তাহলে সমাজ ও রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। এটা একটি স্ট্যান্ডার্ড ধরতে পারেন, হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়নের একটি সিগনেচার, একটা একটা আইকনিক ক্যারেক্টার ধরতে পারেন চিন্ময় কৃষ্ণ দাসকে।
প্রিয় বন্ধুগণ, অন্যায় থেকে কখনো ভালো কিছু আসে না। চক্রান্ত করে নির্যাতন নিপীড়ন, হুমকি ধমকি, এগুলোর মাধ্যমে কোনোদিন কেউ মানে সফল হতে পারে না। আজকে দীপুচন্দ্র দাসের ঘটনাটি পুরো বিশ্বের কাছে বাংলাদেশিদের জন্য লজ্জা, মুসলমানদের জন্য লজ্জা। যারা বাংলাদেশ সম্পর্কে জানতো না, বাংলাদেশের সমাজ ব্যবস্থা সম্পর্কে জানতো না, ধারাবাহিক হিন্দু ধর্মাবলম্বীদের উপরে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়নের ঘটনা জানতো না, তারা খুব ভালোভাবে জানছে যে দীপুচন্দ্র দাসের মতো একজন শ্রমজীবী শ্রমজীবী মানুষকে নির্মমভাবে রাস্তায় পিটিয়ে আধমরা করে জীবন্ত লাশের উপরে পেট্রোল ঢেলে গাছের সাথে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। কি কি মধ্যযুগীয় আচরণ! এবং যারা আমরা প্রবাসে আছি, আমাদের প্রতিনিয়ত এই ঘটনাকে কেন্দ্র করে প্রশ্নের সম্মুখীন হতে হয়। প্রতিদিন বাংলাদেশের ডোবা, খাল, নদী নালায় হিন্দু ধর্মাবলম্বীদের লাশ পাওয়া যাচ্ছে, বিলের মধ্যে ধর্ষিতা নারীর দেহ পাওয়া যাচ্ছে। সংবাদে এগুলো আসে না, আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাই। শিরোনাম হবে না, ইউনূস গ্যাং মানা করে দিয়েছে। পার্শ্ববর্তী দেশ থেকে যদি এগুলো নিয়ে রিপোর্ট করা হয়, বলে এগুলো চক্রান্ত, তোমাদের দেশে কি হয় দেখো না। এই হিপোক্রিটদের কি বলবো? জুলাই আগস্টের আন্দোলনকে বিপ্লব, আবার ইরানের এই যে ষোলো হাজার বিশ হাজার নিরীহ মানুষকে হত্যা করা, লাখ লাখ মানুষকে আহত করা, সেগুলোকে বলে সরকার খুব শক্তভাবে সন্ত্রাসীদের দমন করেছে। আপনি অন্ধ হলে প্রলয় বন্ধ হবে না। এখন যদি আমরা চুপচাপ থাকি থাকি অগ্রিম অভিনন্দন, আপনিও এই জাতাকলে পড়বেন, তখন আমরা সবাই চুপ থাকব। আর যদি মনে করেন যে না, চুপ না থেকে আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাই এইরকম অন্যায় অবিচার বন্ধ করার জন্য, তাহলে আমরা বোধহয় এক সপ্তাহের মধ্যেই এই এই রাষ্ট্র কর্তৃক অন্যায় বন্ধ করতে পারতাম। কিন্তু কথা বলছে কয়জন? চলুন কাঁধে কাঁধ মিলিয়ে অন্যায় অবিচারকারীদের প্রতিহত করি, চলুন কথা বলি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনার বন্ধু মহল বা আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করার মাধ্যমে সচেতনতা বৃদ্ধিতে সাহায্য করুন। আবার দেখা হবে খুব শীঘ্রই।